আর্মেনিয়ার আরেকটা বিখ্যাত জায়গা আলফাবেট যেটাকে বলে, ইতিহাস ঐতিহ্য নিয়ে তৈরি করা। আমরা এখন ওখানে যাচ্ছি। স্নোফল এরিয়াতে যাওয়ার পথে দেখেন এখানে জায়গায় জায়গায় কিন্তু ফ্রুটস ফল দিয়ে রাখছে। এগুলা যদি কেউ খায়, আপেল এই গাছে, এখানে নিচে পানিতেও আপেল পড়ে আছে, এখানে আপেল পড়ে আছে। এখানে একটা জিনিস দেখলাম, প্রচুর আপেল এই দেশে, খাওয়ার লোক নাই। আচ্ছা, এই আলফাবেট জায়গাটা আমি একটু ক্যামেরা যদি ঘুরাই দিই, ইতিহাস ঐতিহ্য নিয়ে এটা হাজার বছরের পুরাতন স্থান। আমি জানি না আসলে সভ্যতার বিকাশ হওয়ার পর থেকে পৃথিবীর যত পরিবর্তন হয়েছে, কিন্তু এখনও অনেক দেশ আছে, অনেক স্থান আছে যেখানে তারা স্মৃতিচিহ্ন রেখে দিছে। তার মধ্যে এই একটা জায়গা। আমি আমরা খেয়াল করলে দেখেন এই আলফাবেট জায়গাটা আর্মেনিয়ার কয়েকটা বিখ্যাত যে ভিজিটিং প্লেস আছে তার মধ্যে একটা অন্যতম জায়গা হলো এটা। এখানে নানান শব্দ, এদেশের ওয়ার্ডগুলো দেয়া, কত শত বছরের পুরাতন। এরা আসলে সবচেয়ে বড় কথা, এরা তাদের ইতিহাস ঐতিহ্যকে যত্ন করে, এরা যত্ন করে এই জিনিসগুলো রাখছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখলাম এরা কত বছরের পুরাতন এই এই স্থাপনাগুলো। এরা এক্স্যাক্টলি ডেট বলতে পারে না, তবে এরা বলে যে কেউ বলে পাঁচশো বছরের, কেউ বলে সাতশো বছরের পুরাতন এই এই জায়গাগুলা। আসলেই দারুণ জায়গা। যারা ভ্রমণ পিপাসু মানুষ আছে তারা এই জায়গাগুলোতে আসে আর্মেনিয়াতে। আর্মেনিয়ার যে বিখ্যাত জায়গা তার মধ্যে একটা হলো এটা। তবে একটা জিনিস আমি খেয়াল করলাম, এখানে বেশিরভাগ জায়গায় হলো পাহাড়ের চূড়ায়। আপনি দেখেন আমরা পাহাড়ের উপরেই আছি। হ্যাঁ, পাহাড়ের চূড়ায়, পাহাড়ের উপরে। এটা জায়গাটার নাম ওরা আলফাবেট বলে, মানে শব্দের কারণে। এগুলো সবগুলো এই দেশের যে ওয়ার্ড আছে, আমাদের জন্য স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ আছে, এইরকম এটা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের মতো এই দেশের যে বর্ণমালা, এগুলো দিয়ে সাজানো। তবে মাঝে মাঝে খ্রিস্টান ধর্মের কিছু চিহ্ন আছে, কারণ যেহেতু অনেকেই বলে যে খ্রিস্টান ধর্মের উৎপত্তি এই দেশ থেকেই হয়েছে। তো এই আলফাবেট জায়গাতে আছি এখন আমরা।